ইউনিক স্কুলের পক্ষ হতে তোমাদের স্বাগতম। আজকে আমরা সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য বিশেষ একটি লাইভ নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো, বিভিন্ন বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যে একসাথে পরীক্ষা নিত, সেখান থেকে অনেক বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে এই সেশনে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিগত সেশন থেকে একটি পরিবর্তিত মানবন্টনে তারা ভর্তি পরীক্ষা নিচ্ছে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি ঝামেলায় সি ইউনিট যারা প্রত্যাশী, অর্থাৎ সি ইউনিটের যারা ভর্তি ইচ্ছুক রয়েছে তারা। তো একজন শিক্ষার্থী এই পরিবর্তিত মানবন্টন এবং ঢাবিকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছে, তারা কিভাবে সবগুলো বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে তৈরি করবে সে বিষয়কে একটি বিশেষ গাইডলাইন আজকের এই লাইভে থাকবে। তোমরা যারা তোমাদের বন্ধুরা রয়েছে সি ইউনিট ভর্তি ইচ্ছুক, তাদেরকে এই লাইভে চাইলে মেনশন দিতে পারো। সাউন্ড ঠিক আছে? ফাইন, সাউন্ড ঠিক আছে। অনেক শিক্ষার্থীরা রয়েছে যারা শুধুমাত্র এখন পর্যন্ত ঢাবিকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ। তো সি ইউনিটের সিলেবাসটাকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে সাধারণ সি ইউনিট, অর্থাৎ যারা আগের পদ্ধতিতে পরীক্ষা নিচ্ছে, অর্থাৎ হিসাব বিজ্ঞান, management, marketing, finance, Bangla, English এভাবে। তো ডিইউতে রিটেন আছে, কিন্তু আরইউতে রিটেন নাই, কিন্তু প্রস্তুতি প্রায় একই, জিএসটিতে প্রায় সেম। তো যারা ডিইউকে টার্গেট করতেছে তারা আরইউটাও হয়ে যাচ্ছে তাদের এবং জিএসটিটা হয়ে যাচ্ছে। এখন অনেকে আছে ডিইউতে পরীক্ষা দিবে, কিন্তু পাশাপাশি চাচ্ছ যে তুমি বিশেষ ইউনিটগুলোতে অর্থাৎ সিইউসি, জেআইইউ অথবা জেএনইউতে পরীক্ষা দিতে। তাদেরকে একটা কাজ করতে হবে। আমরা যেহেতু অনলাইনে পড়াচ্ছি, তো অনেক শিক্ষার্থী, বেশিরভাগ শিক্ষার্থীরা রয়েছে আমাদের, বিশেষ করে সিইউসি ইউনিটের জন্য প্রায় 357 জন শিক্ষার্থী আজকে পর্যন্ত এনরোল করছে। তো এদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু বিভিন্ন কোচিংয়ে অফলাইনে তারা বিভিন্ন কোর্সে আছে।
তারা কিন্তু সাধারণ যে সি ইউনিটটা ঢাবি, রাবি, জিএসটি এই ইউনিটগুলো, এই বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে তারা অফলাইনে পড়তেছে, পাশাপাশি অনলাইনে তারা CU C Unit বা জেইউ এই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এখন অনেকে আবার সবগুলো ইউনিট বা সবগুলো বিশ্ববিদ্যালয়ের জন্য অফলাইনে প্রস্তুতি নিচ্ছে। তো এখন একটা কোচিংয়ে বা একজন মেন্টরের অধীনে এতগুলো বিষয় বা এতগুলো ইউনিট বা বিশ্ববিদ্যালয়কে কাভার করা সম্ভব না। সেজন্য আমার পরামর্শ হবে, যারা এই সাধারণ সি ইউনিটটাকে বেশি ফোকাস করতেছো কিন্তু আত্মবিশ্বাস একটু কম, পাশাপাশি চাচ্ছ যে সিইউর সি অথবা জেইউর ই ইউনিট বিবিএতে পরীক্ষা দিতে চাচ্ছ, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, সাধারণটা যদি তুমি অফলাইনে করো, অনলাইনে এই বিশেষ ইউনিটগুলোর জন্য তুমি প্রস্তুতি নিতে পারো। আবার অনেকে আছে অনলাইনে এই সাধারণ সি ইউনিটের জন্য পড়তেছে, তাদেরকে বলবো অফলাইনে তুমি এই বিশেষায়িত এই ইউনিটগুলোর জন্য অনেক মেন্টররা রয়েছেন, ওই মেন্টরদের কাছে এই ইউনিটগুলোর জন্য পড়ো। অর্থাৎ তোমাকে শুধু ডিইউ কেন্দ্রিক প্রিপারেশন নিলে হবে না, ডিইউর পাশাপাশি আমাদের অনেক শিক্ষার্থী রয়েছে যারা অফলাইনে ডিইউর জন্য পড়তেছে, অনলাইনে আমাদের কাছে সিইউসি, জেইউর বিবিএ এই বিষয়গুলো, এই ইউনিটগুলোর জন্য তারা পড়তেছে। তো সেক্ষেত্রে একটা সুবিধা, ডিইউটা যদি মিস হয় অফলাইনে এটাকে জোর দিয়ে পড়তেছে, কারণ ডিইউর প্রায় 2 মাস পরে সিইউর এক্সাম হবে, তো মাঝখানে বিশাল একটা গ্যাপ। একজন শিক্ষার্থী যদি এই ডিইউকে টার্গেট করে অফলাইনে পড়াশোনা এটাকে একটু ফোকাস করে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, কিন্তু পাশাপাশি সিইউসি অথবা জেইউর ইউনিটটাকে তারা অনলাইন বা যে কোনো একটা প্ল্যাটফর্মের সাথে কোর্স করে প্রস্তুতিটা আপাতত এটা একটা গুছিয়ে রাখতেছে, অর্থাৎ বইগুলো গুছিয়ে রাখতেছে, সিলেবাসটা দেখে রাখতেছে। তারা কি করবে, ডিইউর এক্সামের পরপরই তারা এই ইউনিভার্সিটিগুলোর জন্য তারা প্রস্তুতি শুরু করে দিতে পারবে। এখন ডিইউকে মূল টার্গেট করে অনেকে আছে এগুলাকে একদম বাদ দিয়ে দিচ্ছে, তাদের কি হবে, ডিইউতে চান্স না পেলে এই ইউনিটগুলোতে তারা চান্স পাবে না। কেন? তারা ওই এক মাসে নতুন করে সিলেবাস বা প্রথমবার ওই বিষয়গুলো তারা পড়ে 2 মাসের মধ্যে আয়ত্তে আনতে পারবে না। তো সেক্ষেত্রে কারা বেশি এগিয়ে থাকবে দেখো, যারা ডিইউকে ফোকাস করে পাশাপাশি এই স্পেশাল ইউনিটগুলোর জন্য অনলাইন বা অন্য কোনো মেন্টরের অধীনে বা কোনো বই সংগ্রহ করে মোটামুটি একবার তারা পড়ছে, রিভাইজটা করতে পারতেছে না, ডিইউ শেষে তারা আলাদা করে এই ইউনিটগুলো আবার রিভাইজ করবে, সেক্ষেত্রে তাদের কিন্তু বিকল্প হাতে আছে। কিন্তু অনেকে শুধু ডিইউকে টার্গেট করে আছে, তো তাদেরকে আমি বলবো যে না, তুমি স্পেশাল একটা ইউনিটের সাথে প্রস্তুতি নাও। যাদের শুধু এই জেনারেল ইউনিটগুলো যারা অফলাইনে পড়তেছে, অনলাইনে কোনো কোর্স করতেছে না, অনেকে অনলাইনে অনীহা, হাজার হাজার শিক্ষার্থীরা অনলাইনে ক্লাস করতেছে। আমাদের এডমিশনে শুধু 550 প্লাস শিক্ষার্থী রয়েছে বিভিন্ন ইউনিটে। এখানে সবচেয়ে বেশি সিইউসিটা, কারণ এটা স্পেশাল ইউনিট, এখানে এইটা নতুন সিলেবাস, এটা অফলাইনে অনেক শিক্ষা স্যাররা পড়াচ্ছে না। তো আমরা সিইউসিটাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের টিচার দিয়ে আলাদা তিনজন ফিক্সড মেন্টরের মাধ্যমে এই ইউনিটগুলো আমরা পড়াচ্ছি। সেজন্য এটা একটু আমাদের স্টুডেন্ট বেশি নিচ্ছে এই কোর্সটা, কারণ অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট ওই রিলেটেড কোর্সগুলো কিন্তু অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্মের আছে। তো ওইখানেও 100 প্লাস স্টুডেন্ট আছে আমাদের ডিউর টার্গেট ডিউ যেটা আছে এটাতে একটু বেশি। কেন বেশি বললাম? অনেক ভালো ভালো কলেজের শিক্ষার্থীরা এখানে যুক্ত আছে। তাদের কি ফোকাস শুধু সিইউ না, তাদের ডিইউ ফোকাস। ডিইউটা তারা অফলাইনে বা তারা মূল টার্গেট ডিইউ, পাশাপাশি এই বিশেষ ইউনিটগুলোর জন্য তারা নিজেকে প্রস্তুত করতেছে। এবং কিছু শিক্ষার্থী আছে কি, বিশেষ করে মেয়েরা শুধু সিইউ সিটাকে ফোকাস করতেছে, অনলাইনে হোক অফলাইনে হোক, সে ঢাকাতে দিবে না বা পরীক্ষা দেওয়ার জন্য দিবে, মানে জাস্ট প্রশ্ন পদ্ধতিটা বোঝার জন্য বা ভার্সিটি অ্যাডমিশন কেমন হয় এটা বোঝার জন্য তারা পরীক্ষা দিবে ডিইউতে, কিন্তু তাদের মূল টার্গেট কি CU C Unit. তাদেরকে আমি বলবো পাশাপাশি তুমি বিকল্প হিসাবে সিইউ ডি ইউনিটটাকেও রাখতে পারো, কারণ ওইখানে আলাদা জিকে পড়তে হয় না। মানসিক দক্ষতা আর ইংলিশের যে পদ্ধতি এটা সম্পূর্ণ CU C ইউনিটের মতো সিইউ ডি ইউনিটে। তো জিকের পরিবর্তে তুমি ইকোনমিক্সটা দেখাবা, আর বাংলা তো তোমাকে এমনিও পড়তে হচ্ছে, বাংলা ডিইউর জন্য পড়তে হচ্ছে, প্রত্যেক ইউনিভার্সিটিতে বাংলা পড়তে হয়। তো যাদের শুধু ফোকাস সিইউসি তারা পাশাপাশি ডিটাকে বিকল্প রাখবে সিইউ ডি, কারণ এখানে কমার্সের জন্য আলাদা কিছু সিট বরাদ্দ থাকে। একটু ভালো করে বললে প্রশ্ন ব্যাংকটা দুইবারের অধিক শেষ করতে পারলে ভালো একটা র্যাঙ্ক অর্জন করা যায়। এটা কেমনে বলতেছি, বিগত সেশনের অভিজ্ঞতা থেকে সিইউসির জন্য প্রস্তুতি নিচ্ছে, পাশাপাশি এই অর্থনীতিটা তারা পড়ছিল, কারণ জিকের পরিবর্তে অর্থনীতি দাগানো যায় মানবিক এবং ব্যবসা শিক্ষা শিক্ষার্থীরা। তো অনেকে CU C Unit মিস করছে, কিন্তু ডি ইউনিটে তারা প্রশ্ন ব্যাংক 2-3 বার শেষ করছে, ডি ইউনিটে চান্স পাইছে, এরকম অনেক শিক্ষার্থী রয়েছে আমাদের। হ্যাঁ, এবার আসো সেকেন্ড টাইমার। যারা সেকেন্ড টাইমার তাদেরকে বলবো CU C plus D, অফলাইনে পড়লেও অনলাইনে একটা ন্যূনতম একটা ফি আমরা নিচ্ছি যে CU C ইউনিটে 1500 টাকা। তো CU C হওয়া মানে ডিটা হয়ে যাচ্ছে। ইকোনমিক্সটা তুমি একটা যে প্রশ্ন ব্যাংকটা পড়ে ফেললে তুমি প্যাটার্নটা বুঝে যাবা পরীক্ষার কিভাবে প্রশ্ন হয় ডি ইউনিটে। তো যে কোনো একটা প্ল্যাটফর্মের অধীনে অবশ্যই থাকতে হবে। এখন বেশিরভাগ শিক্ষার্থী যেহেতু দেশের অন্যতম একটা জনপ্রিয় মানে ভালো একটা বিশ্ববিদ্যালয় নাম করা সিইউর সি ইউনিট যে বিবিএটা, এটা ডিউর পরে অনেকে সিইউ সি ইউনিটের বিবিএটাকে প্রাধান্য দেয় অনেকে। তো এখন যেহেতু এটা সিলেবাসটা পরিবর্তন করে ফেলছে, তো অনেকে চিন্তা করতেছে না এমনি দিব, আর ইউতে পড়লে আর ইউতে দিব, জিএসটিতে দিব, সিইউটা এমনি দিব। তো চট্টগ্রাম এরিয়াতে যারা আছে, চট্টগ্রামের বেশিরভাগ শিক্ষার্থী তারা সিইউকে টার্গেট করে। প্রস্তুতি নিয়ে CU C ইউনিটে প্রস্তুতি ছাড়া এক্সাম দেওয়া যাবে না, প্রস্তুতি নিতে হবে। বিগত সেশনে আমাদের 400+ শিক্ষার্থী ভর্তি ছিল, কিন্তু এতগুলো শিক্ষার্থী চান্স পায় না। কেন জানো? তারা এমনি ভর্তি হয়ে আমাদের রেকর্ড ক্লাসগুলো করছে, লাইভ ক্লাস করতো না, এক্সাম দিত না। ওই যারা সিরিয়াস ছিল, আমরা লাইভে তো দেখতাম কারা কারা ক্লাস করতো, রেসপন্স করতো, তারাই কিন্তু চান্স পেয়েছে। তার মানে তারা CU C Unit নিয়ে সিরিয়াস ছিল। তো তোমাকে নিয়মিত ক্লাস করতে হবে, এটাকেও সিরিয়াসলি নিতে হবে। প্রস্তুতি ছাড়া গিয়ে অ্যাভারেজ মার্কস পাবা 100-র মধ্যে 55, 65, 55, ধরো 57, 58, এরকম সবাই পাবে। কিন্তু চান্স পাওয়ার জন্য তোমাকে আরো ভালো মার্কস লাগবে, তোমাকে ধরো 90 আপ রাখতে হবে বা 95 আপ রাখতে হবে চান্স পাওয়ার জন্য। তো অনেকেই কিন্তু এখানে 100 প্লাস, যেমন আমাদের একজন শিক্ষার্থী, সে 103 পেয়ে 106তম হয়েছিল। তো দেখো এখানে 100-র উপরে অনেক শিক্ষার্থী কি এখানে মার্কস তুলছে গতবারে নতুন সিলেবাসেও, কমার্সের শিক্ষার্থী। তো অনেক শিক্ষার্থী রয়েছে CU C ইউনিটটাকে গুরুত্ব দিচ্ছে। এখন ডিইউর এই ইউনিটগুলো, স্পেশাল জেনারেল ইউনিটগুলো তুমি যদি অফলাইনে করো, অনলাইনে একটা কোর্স করো। এখন দেখো যখন রেজাল্ট দিয়ে দিবে, চান্স যখন হবে না, তখন তুমি আর এখানে 5 লক্ষ বা 10 লক্ষ টাকা খরচ করতে চাইলেও অনেকে কান্না করে আমাদেরকে কল দেয়, স্যার আমার কি হবে, আমার তো চান্স হয় না কোথাও। তোমাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, আর ভর্তি পরীক্ষায় তোমাকে টাকা খরচ করতে হবে। হ্যাঁ, অনেকে বলতে পারে স্যার আপনার কোর্সের বিজ্ঞাপন করতেছেন। হ্যাঁ, আমি করতেছি, আমার কোর্সের বিজ্ঞাপন না, এটা সকল ক্ষেত্রে তোমাকে বই কিনতে হবে, প্রশ্ন ব্যাংক নিতে হবে, প্রস্তুতির জন্য তোমাকে কাজ করতে হবে। এডমিশন টেস্টে আন্দাজে দাগিয়ে এরকম চান্স পাওয়া সম্ভব না। তাহলে সিইউর, বিশেষ করে সি ইউনিটের ওরা বিপাকে পড়ে গেছে। সায়েন্সে এত সিলেবাস পরিবর্তন করে নাই, প্রায় প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে প্রায় একই প্যাটার্নের প্রশ্ন হয়, কিন্তু সি ইউনিটে দেখো জেআইইউ একরকম, তারপর জেআইইউতেও এখন জগন্নাথও কি ম্যাথ নিয়ে আসছে, আবার ডি ইউনিটে তোমাদের mental ability একটা দেখাতে হচ্ছে, আবার এখানে জগন্নাথে এখন 48 মার্কসের রিটার্ন, ডিইউ তো আর আবার রিটার্ন, ফিন্যান্স ডিইউতে আছে ফিন্যান্স, অন্যান্য ইউনিট ইয়াতে নাই, অন্যান্য ইউনিভার্সিটিতে নাই। তো দেখো কতগুলো সাবজেক্ট। আর যদি তুমি বিভাগ পরিবর্তন করতে চাও, 7টার পাশাপাশি আবার জিকে পড়লে তোমাকে 8টা সাবজেক্টের প্রস্তুতি নিতে হবে। তো এইখানে গুছানো যদি তুমি সিদ্ধান্ত নিতে না পারো হবে না। আর যারা সেকেন্ড টাইমার, অনেকে অজুহাত দাও, ভাইয়া ফ্যামিলিতে টাকা দিচ্ছে না, অনেক কষ্টে আছে, ওই যে টাকা তোমার খরচের জন্য পাঠায় ওখান থেকে সেভ করো। তোমার ইমিডিয়েট সিনিয়র যদি তোমার নিকটাত্মীয় বড় ভাই থাকে, বড় বোন থাকে, নিকটাত্মীয় রক্তের মানে নিজের ভাই বোন না, দূর সম্পর্কের আত্মীয়, ওনাদের থেকে হেল্প নাও। চান্স পাওয়ার পরে দেখবে যে কিছু টাকা ধার নাও, চান্স পাওয়ার পরে ওই টাকাটা ওনাকে পরিশোধ করো। কিন্তু বই যা লাগে অবশ্যই নিতে হবে। প্রস্তুতির জন্য ক্লাস করা দরকার, অনলাইন অফলাইন করতে হবে। ইংলিশে দুর্বলতা আছে, প্রাইভেট পড়তে হচ্ছে, পড়তে হবে। এখানে টাকা খরচ করতে হবে এডমিশন টেস্টে, কারণ এটা কম্পিটিটিভ এক্সাম, এখানে A+ সবাই পাবে, মানে ভালো মার্কস সবাই পাবে। ধরো 100টা সিট আছে, সবাই 90 পাচ্ছে, তো তখন 90-র উপরে যারা পাইছে তাদেরকে সিটগুলো দেওয়া হবে। আবার সবাই 95 পাচ্ছে, তার 95-এর উপরে যারা পাচ্ছে তাদেরকে সিটগুলো, অর্থাৎ টপ 100কে দেওয়া হবে এইভাবে যতগুলো আসন থাকে। তাহলে তোমাকে প্রস্তুতিটা ওইভাবে গুছানো নিতে হবে। এখন সেকেন্ড টাইমের যারা, তারা সিউর সি প্লাস ডি প্রশ্ন ব্যাংক নিয়ে আমাদের সিইউ বিবিএ ক্র্যাকার যে বইটা আছে ওইটাও তোমরা নিতে পারো। আর ডি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা 2-3 বার শেষ করলে হয়। প্রশ্ন প্যাটার্নটা তুমি নিজে ধরতে পারবে প্রশ্ন ব্যাংক শেষ করলে। হ্যাঁ, অনেকে প্রশ্ন ব্যাংক শেষ করে শুধু দাগাতে থাকে। আমি ধরো বলছি যে আমার কিছু শিক্ষার্থীকে 3 দিনের মধ্যে সিইউ ডি ইউনিট প্রশ্ন ব্যাংক শেষ করো, তারা এটা A to Z দাগাই ফেলছে। প্রথমবার পড়ার সময় প্রশ্ন ব্যাংক পড়ার নিয়ম হচ্ছে দাগানো যাবে না প্রথমবার, এটা তৃতীয়বারে রিভাইজ করার সময় দাগা বাজে। প্রথমবার দাগাই ফেলা মানে তোমার মনে হবে যে না সবকিছু পড়া শেষ, নতুন করে আর পড়তে ইচ্ছে হবে না, বই খুললে মনে হবে যে পড়া শেষ। সেই জন্য প্রথমবার অনেকে দাগানো ছাড়া, বিশেষ করে মেয়েরা 3-4 কালারের প্যান নেয়, ওরা এরা দাগানো ছাড়া পড়তে পারে না। প্রথমবার দাগাবা না, তৃতীয়বারে দাগাবা। এবার আসো CU C ইউনিটের আমরা একটা নতুন বেশ শুরু করতেছি। এটার আমাদের 11 তারিখ আমরা কোর্সের লঞ্চ করি। এর আগে 3টা আমাদের ব্যাচ এটার উপর চলতেছে, যেখানে 307 জন মতো শিক্ষার্থী ছিল। এই 3-4 দিনের ব্যবধানে আমাদের এই টোটাল এনরোলমেন্টটা 357 জন, অর্থাৎ 50 জন শিক্ষার্থী নতুন করে এনরোল করছে, বসে নাই কিন্তু। আজকে এই প্রায় 1 ঘন্টার মধ্যে 4 থেকে 5 জন শিক্ষার্থী এনরোল করছে। অর্থাৎ তারা চাচ্ছে যে না এই ইউনিটটাকেও আমরা গুরুত্ব সহকারে দিই, কারণ অনেকগুলো সিট। দেখো ব্যবসা শিক্ষা বিভাগের জন্য আলাদা প্রশ্ন পদ্ধতি, 3 ইউনিটের একই ইউনিটের 3টা বিভাগের জন্য সেম প্রশ্ন পদ্ধতি হবে। 320, মানবিকে 64, বিজ্ঞানে 256। এখানে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল অর্থাৎ ইংলিশ এবং অ্যানালাইটিক্যাল স্কিল, এই দুইটা সাবজেক্ট ইংলিশে প্রশ্ন হবে। ইংলিশ ভার্সনও ইংলিশে দেখাবে, বাংলা ভার্সনও ইংলিশে দেখাবে। আর ম্যাথের যারা প্রবলেম সলভিং ম্যাথ, তারা বাংলা ভার্সনের শিক্ষার্থীরা বাংলায় দেখাতে পারবে, ইংলিশ ভার্সনের শিক্ষার্থীরা ইংলিশ ভার্সনে দেখাতে পারবে, প্রশ্ন সেম। এখন দেখো এখানে 320, তুমি খোঁজ নিয়ে দেখো তো একটা সিট খালি আছে কিনা। সবচেয়ে কম ওয়েটিং লিস্ট দেওয়া হয়েছে এই বিভাগটাতে, CU C ইউনিটটাকে। এখন আরো ঢাকার থেকে পর্যন্ত আসে, যেহেতু বিভাগীয় শহরে পরীক্ষাগুলো হচ্ছে, স্টুডেন্টরা এই ইউনিটটাতেও গুরুত্ব সহকারে পরীক্ষা দিবে, কারণ ডিউর পরে এই CU C Unit বিবিএটাও অনেকের কি মূল অন্যতম টার্গেট থাকে। হ্যাঁ, এবার আসো এই CU C ইউনিটটাকে যদি ফোকাস করো, পাশাপাশি তোমার জেইউর ই ইউনিটটা হয়ে যাবে। এখানে 15, বিভিন্ন ক্ষেত্রে 15 মার্কস আসে, বিভিন্ন ক্ষেত্রে ম্যাথ 25 মার্কস আসে, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, বাংলা এগুলো থেকেও প্রশ্ন হয়। আর CU D unit mental ability, CU C ইউনিটটা পড়লে শুধু ক্রিটিক্যাল রিজনিং অংশটা বাদ দিলে আর সব সিইউর সি ইউনিটে যেরকম অ্যানালাইটিক্যাল স্কিল, আর ওই ডি ইউনিটেরটাও সেম, তবে এখানে ম্যাথ থেকে প্রশ্ন আসে, শতকরা, লাভ ক্ষতি, বয়স নির্ণয়, এখান থেকে প্রশ্ন আসে। এবং ইংলিশ থেকে ভোকাবুলারি পার্ট থেকে 3 থেকে 4টা, 7 থেকে 8টা প্রশ্ন থাকে। অর্থাৎ এখানে যে 20 মার্কসটা সিইউর ডি ইউনিটে, সেটা ইংরেজি, ম্যাথ এবং অ্যানালাইটিক্যাল স্কিল, এই তিনটা বিষয়ের সংমিশ্রণ। প্রশ্ন ব্যাংক দেখলে বুঝতে পারবা। আর এখন তো জেইউ না, এটা জেএনইউ, জেএনইউ অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটও ম্যাথ, ডি ইউনিটও কি সবার থেকে ম্যাথ দেখাতে হবে। কত মার্কস এটা বলে নাই, হয়তো এটা 15 মার্কস হতে পারে। এখন জেএনইউর স্যার সিইউ সি গুলো বলে যে জেএনইউর যে সি ডি ম্যাথ কমন পড়বে কিনা। আমরা তো যখন আগে পরীক্ষা দিছিলাম তখন জগন্নাথ আলাদা নিত, তো ওই সময়ে ম্যাথ আসতো। এগুলো বেশিরভাগ জাহাঙ্গীরনগরের ম্যাথগুলো, অর্থাৎ জাহাঙ্গীরনগরের যে রিলেটেড বিবিএতে ম্যাথ আসতো এখানেও প্রায় সেম। তো CU C ইউনিটের গুলো যদি CU C ইউনিটে তো বিশাল সিলেবাস, কিন্তু প্রশ্ন করছে গতবার কিছু সিলেক্টিভ টপিক থেকে, সবগুলো সিইউর বিবিএ এর জন্য ম্যাথ যদি A to Z solve করে ফেলতে পারো, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি সবগুলো যদি শেষ করতে পারো, জেইউর ইউনিট এবং জেএনইউর সি এবং ডি হয়ে যাবে। আর যদি শুধু পাটিগণিতটা করে যাও CU C ইউনিটে, তখন তোমার আর এগুলোর জন্য আবার বীজগণিত এবং জ্যামিতিটা পড়তে হবে। CU C ইউনিটে গতবার কিন্তু বীজগণিত আর জ্যামিতি থেকে প্রশ্ন আসে নাই, কিন্তু জাহাঙ্গীরনগর এবং জগন্নাথে বীজগণিত এবং জ্যামিতি থেকে প্রশ্ন আসবে। তো এত কঠিন সিলেবাস কারা গিয়ে থাকবে জানো? যারা এটাকে গুরুত্ব সহকারে নিয়ে আলাদা করে পড়তেছে। অফলাইনে সময় থাকে না, অফলাইনে একটা কোচিং প্যাটার্ন এক এক রকম, কেউ ডিইউর জন্য পড়ায়, কেউ সিইউকে টার্গেট করে পড়ায়, অথবা কেউ জেনারেল সি ইউনিটগুলোকে একটু বেশি ফোকাস দেয়, টিচার সংকট, অনেকগুলো ঝামেলা থাকে। সেজন্য যে যার যেখানে যে সাবজেক্টটা অফলাইনে ঘাটতি হচ্ছে, অনলাইনে ওই সাবজেক্টের যে কোনো মেন্টরের অধীনে তোমরা কোর্স করো যাদের ক্লাস ভালো লাগে। এটাই হচ্ছে আমার মূল কথা। তো আমাদের CU C Unit যে কোর্স, সেটা কালকে থেকে শুরু হবে, নতুন ব্যাচ, একদম A to Z পড়ানো হবে। তো এখানে একটা বিশেষ সুবিধা আমাদের কোর্সটার, এটা হচ্ছে যারা সেকেন্ড টাইমার, সে গতবার সিইউতে দিছিল, মোটামুটি প্রিপারেশন ছিল, এবারে চাচ্ছে যে আরো একটু রিভাইজ করার জন্য খুব অল্প সময়ের মধ্যে সে আবার আত্মবিশ্বাস ফিরে আনতে চাচ্ছে। অর্থাৎ সে চাচ্ছে যে না, আমি 20-30 দিনের মধ্যে আবার কি আমি এটার প্রস্তুতিটা গোছাবো। তার যেহেতু আগের একটা অভিজ্ঞতা আছে সেকেন্ড টাইমার, সে আমাদের এই কোর্সটা নিলে আমাদের ওয়েবসাইটে ম্যাথের 25টা, ইংলিশের প্রায় 35টা, অ্যানালাইটিক্যাল স্কিলের 25টা, এই সবগুলো ক্লাস ওয়েবসাইটে ধারাবাহিকভাবে একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াইছি আমরা। এগুলো রেকর্ডেড, মানে ডিজিটাল বোর্ডে আলাদা করে টপিক বেসড আমরা রেকর্ড করে রাখছি, লাইভ ক্লাসকে রেকর্ড করা হয় না। আবার তাহলে 15 দিনের ব্যবধানে তুমি ওখানে প্রায় 85 ঘন্টার ক্লাস আছে, 85 ঘন্টার ক্লাসগুলো ডেলি 6 ঘন্টা করে তুমি টানা করতে থাকো, স্পিড একটু বাড়িয়ে দিয়ে তুমি 3 সাবজেক্টের জন্য আলাদা নোট খাতা নিয়ে তুমি ক্লাসগুলো করতে থাকো। ধরো 3 দিনে ম্যাথ, 3 দিনে ইংলিশ, 3 দিনে অ্যানালাইটিক্যাল স্কিল, সবগুলো ক্লাস নোট করলা। হ্যাঁ, এখানে অনেক প্রবলেম থাকবে। হ্যাঁ, আমাদের লাইভ আছে না, 3 দিনে লাইভ হবে 2 ঘন্টা করে। লাইভে তোমার আমরা বলে দিই আজকে এই টপিকের লাইভ, কালকে এই টপিকের লাইভ, ওই টপিকটা নিয়ে বসো। এবং যে 3 জন ফিক্সড মেন্টর, ওনাদেরকে আমরা গ্রুপে 24 ঘন্টা রাখছি, অর্থাৎ রাত বেশি রাত হলে ওনারা হয়তো দিতে পারেন না, সব সময় শিক্ষার্থীদের প্রয়োজনে ওনারা মেসেজের রিপ্লাই দেন। অর্থাৎ তোমার যদি প্রবলেম থাকে সাথে সাথে আমরা রেসপন্স করি। তো একটা বিশেষ একটা সুবিধা এটা পাচ্ছ। এখন অনেকে আছে, স্যার আমি ফার্স্ট টাইমার, আমার মূল ফোকাস হচ্ছে DU, RU, GST general line, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে না সিইউতে একটা এক্সাম দিয়ে দেখবো স্যার আমি। তাদের পরামর্শ হবে আমাদের লাইভ ক্লাসগুলো করবা না তোমরা আপাতত, কোর্সটা নিয়ে রেকর্ড ক্লাসগুলো শেষ করে নোট খাতাগুলো আলাদা রাখবা। আমাদের সিইউ বিবিএ ক্র্যাকার বইটাও, যে আমরা যে বইটা তোমাদেরকে ভর্তি হলে দিচ্ছি ওই বইটাও তোমার টেবিলে রাখবা। এখন ডি রেখে আর রিভাইজ করবা না, ডিইউর জন্য পড়বা ভালো মতো। ডিইউর এক্সাম শেষ হওয়ার সাথে সাথেই পরীক্ষার হল থেকে এসে বিশ্রাম নেওয়ার পরে রাত থেকে আবার কি সিইউর বিবিএটাকে আবার শুরু করে দিবা। তো এখন আগে থেকে যদি একটু গোছানো থাকে তোমার 50% আগে থেকে কি তুমি এগিয়ে থাকবা, আর 50% ওই 1 মাস বা 2 মাস সময়ে ডিউর এক্সামের পরে দিলে তুমি CU C ইউনিটটাকেও জয় করতে পারবে। এখানে অনেকে বলে যে না স্যার CU C Unit আমার জন্য কঠিন হয়ে যাবে। তো যারা চান্স পাবে কমার্সের 320টা সিট, এরা কি না নিয়ে এই সিটগুলো কি খালি আছে একটাও তুমি খোঁজ নিয়ে দেখো তো। হ্যাঁ, আরেকটা বিষয় তোমাদেরকে এনশিওর করি, আমার মনে হচ্ছে এটা 99% CU C ইউনিটে এবার সিলেবাস চেঞ্জ হবে না। কেন? যে যে চেঞ্জগুলো আনছে, যেমন আগে 5 মার্কস কাটা হতো, নেগেটিভ মার্ক, সেকেন্ড টাইমারদের জন্য 5 মার্কস কাটা হতো, এটা এখন 3-এ নিয়ে আসে। আর মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য একটা উপ ইউনিট আনছে সিইউতে B2 নামে, আগে B1 B এভাবে হতো, এখন B2 নামে একটা ইউনিট আনছে। এটা আবার বিভাগীয় শহরে হবে যে এটাও নিশ্চিত করে দিল এবারে তিনটা বিভাগীয় শহরে হবে, চট্টগ্রাম, রাজশাহী এবং ঢাকা। তো সবগুলো বলে দিছে যেগুলো পরিবর্তন আসবে। CU C ইউনিটে চেঞ্জ হলেও এবারে হবে না, এটা পরের বারে হতে পারে। এবং আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা বিশেষ করে ফাইন্যান্স ডিপার্টমেন্টে যারা পড়ালেখা করতেছে, অনেকে আমাদের শিক্ষার্থী রয়েছে, ওদের থেকে আমি খোঁজখবর নিছি। আমিও নিজে বিবিএ ফ্যাকাল্টির স্টুডেন্ট ছিলাম, অনেক টিচারদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই যে প্রশ্ন পদ্ধতিটা নতুন নিয়ম, এটা হচ্ছে চাকরির বাজারে এগিয়ে রাখার জন্য শিক্ষার্থী, যেমন বিসিএস এ ম্যাথ আসে, এই গান অ্যানালাইটিক্যাল স্কিল আসে, ইংলিশটাও বিসিএস জন্য গুরুত্বপূর্ণ। যে কোনো ব্যাংক জব, আইবি এর অধীনে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত ব্যাংক জবের এক্সাম হয় বেশিরভাগই এই প্যাটার্নের প্রশ্ন। এবং আন্তর্জাতিক বাজারে জিএমএট, জিআরই এই পরীক্ষাগুলোতেও এই রিলেটেড প্রশ্নগুলো হয়ে থাকে। সেজন্য স্যারেরাও চাচ্ছে যে এখন থেকে শিক্ষার্থীদেরকে ওই মুখী করার জন্য মূলত এটা একজনের সিদ্ধান্তে CU C ইউনিটটাকে পরিবর্তন করেন। এটা সকল সিইউর বিবিএ ফ্যাকাল্টিতে 6টা ডিপার্টমেন্ট, 6টা ডিপার্টমেন্টে 6 জন চেয়ারম্যান এবং সিনিয়র যে টিচাররা রয়েছেন, ডিন, ফ্যাকাল্টির যে প্রধান উনি, এবং সবাই মিলে এটা একমত হয়ে মূলত এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। সবকিছু প্রশ্ন পদ্ধতি থেকে শুরু করে সবকিছু একমত হয়ে নেওয়া হয়েছে। তো হুট করে হ্যাঁ ডিন অথবা ডিন বা চেয়ারম্যান পরিবর্তন হলেও টিচারগুলো কিন্তু ডিপার্টমেন্টে আছে বা ফ্যাকাল্টিতে আছে, ওনারা হুট করে পরিবর্তন হয়তো করবে না, করলে এটা আগেই বলে দিত, কারণ মাঝখানে আর বেশি দিন সময় নাই। হ্যাঁ, এক্সিডেন্টলি যদি 1% পরিবর্তনও হয়, আমরা যে কোর্স ফিতে তোমাদেরকে নিচ্ছি ভর্তি, ওই সেম কোর্স ফিতে যে সাবজেক্ট আসুক না কেন, নতুন সংযোজন করুক না কেন, আমরা ওই সিলেবাসটা এই পেমেন্টটা আমরা তোমাদেরকে দিয়ে দেবো। এটাই হচ্ছে আমাদের, এটা সবাইকে বলছি, এটা ওয়াদা আর কি। তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে প্রস্তুতি নিয়ে তোমরা করতে পারো। এখানে আরেকটা বিষয় বলে রাখি, নিজেরা একটা রুটিন সেট আপ করবা। রুটিন কিরকম? 10 দিন, এখন তো আর বেশি সময় নাই, 10 দিন পর পর রুটিন সেট আপ করবা। কিরকম? একটা শিডিউল করবা, ধরো তুমি সন্ধ্যা 6টা থেকে বসো, 11টা পর্যন্ত পড়তে পারো। ওই টাইমটাকে তুমি তোমার যে মূল সাবজেক্টগুলো একটু তোমার দুর্বলতা রয়েছে ওইগুলাকে আগে রেখে তুমি মনে করো ইংলিশটা আগে রাখলা, তারপর রিটেন অংশটা তোমার একটু কম দেখা হয়েছে ডিউর জন্য, রিটেন অংশটাকে তুমি একটু বেশি জোর দিয়ে বেশি সময় দিয়ে 10 দিনে চেষ্টা করবা যে রিটেন অংশ শেষ করার জন্য। এখন অনেকে বলবে যে স্যার আমি তো 10 দিনে পারবো না, টাইম কমায় রাখবা। দেখবে যে 10 দিন দিছো তোমার 11 বা 12 দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো আবার ধরো 11 থেকে 20 দিনের একটা রুটিন, 20 থেকে 21 থেকে 30 দিনের একটা রুটিন, এইভাবে মূল যেগুলো তো যেমন তোমার অনেকে ভোকাবুলারিতে উইকনেস বা রিটার্ন পার্টে উইকনেস বা অ্যাকাউন্টিং বা ফিন্যান্সের ম্যাথগুলো একটু কম পারো, ওই সাবজেক্টগুলোকে তোমার পিক আওয়ারে অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে রাত 11টা, আর সকাল টাইমে যদি কোচিং বা প্রাইভেট না থাকে ওই টাইমটাতে ওই সাবজেক্টগুলোকে সেট করো তুমি, তখন দেখবা যে তোমার 10 দিনে অনেক বেশি পড়া হবে। লিখে ফেলবা খাতায়, মানে আজকের টাইমে তোমার এই সময়টাতে তুমি কোন কোন সাবজেক্ট বা কোন কোন টপিকগুলো শেষ করবা। তোমার যদি একটা টার্গেট থাকে, দেখবে যে টার্গেট ফিল আপ করতে না পারলে টার্গেটের কাছাকাছি তুমি যেতে পারবা। এইভাবে করতে হবে। আর তোমাদের অবশ্যই ব্যক্তিগত অনেক মেন্টর আছে, অফলাইনে অনলাইনে, অবশ্যই যে কোনো একজন মেন্টর, বড় ভাই থাকতে পারে বা রিসেন্টলি চান্স পাইছে এরকম বড় ভাই বড় বোন, উনাদের সাথে একটু ডিসকাশন করো, ভাই আমার এই একটু দুর্বলতা আছে, আমি মোটামুটি এগুলো ক্লিয়ার করছি, আমাকে এই সামনের দিনগুলো আমি কিভাবে পড়াশোনা করলে আমি মানে ডিইউতে ভালো একটা সিট অর্জন করতে পারবো বা র্যাঙ্ক অর্জন করতে পারবো, এরকম বড় ভাইয়েরা তোমাকে অনেক বেশি পরামর্শ দিতে পারবে। কারণ শুধু পড়লে হয় না, একটা ওয়েতে যেতে হবে প্রস্তুতিটা। এই যে আমি যে কথাগুলো বললাম, অনেকে শুধু ডিইউর জন্য পড়তে আসে জেনারেল ইউনিট, সিইউ, দেখো অনেকগুলো ইউনিভার্সিটি বের হয়ে যাচ্ছে, এখন কিন্তু অপশন কমে যাচ্ছে, কারণ যত ইউনিভার্সিটি বের হবে তত পরীক্ষার্থীর সংখ্যা বাড়বে, অর্থাৎ একই শিক্ষার্থী বারবার কম্পিটিশন করবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের চান্স পাওয়াটাও তত কঠিন হয়ে যাচ্ছে। বিগত সেশনে গুচ্ছতেও প্রায় 4,500-এর কাছাকাছি কমার্সের সিট ছিল, এখন বড় দুইটা বিশ্ববিদ্যালয় অলরেডি সাস্ট এবং যে এনইউ জগন্নাথ বের হয়ে গেছে, ওইখানে প্রায় 550 প্লাস সিট আছে কমার্সের জন্য। তো এরা বের হয়ে যাওয়া মানে কি আবার বিভাগ পরিবর্তনও কিছু সিট থাকতো, তো প্রায় 800 অ্যারাউন্ড। এই 800 সিট তোমাদের এখন সবাই কম্পিটিশন করবে। তো এইভাবে তোমাকে গোল সেট করে আগাতে হবে। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদের হোয়াটসঅ্যাপে করবা। আর আমাদের এই কোর্সটাতে 1500 টাকা আমরা ভর্তি নিচ্ছি, আর এখানে একটা বই ফ্রি থাকবে, এটা আমাদের খরচে তোমাদের অ্যাড্রেসে আমরা 2 দিনের ব্যবধানে পাঠিয়ে দিব। তো আরো কোনো বিশদভাবে যদি বিষয় জানতে ইচ্ছে করে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কি যোগাযোগ করবা। এখন তোমাদের যদি কারো কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে মানে এই রিলেটেড, তোমরা করতে পারো। এখান থেকে এখানে সালাম। গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন আছে আমার এখানে আসতেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা হোয়াটসঅ্যাপে বলতে পারবা, এখানে লাইভে না বললেও হোয়াটসঅ্যাপে তোমরা প্রশ্ন থাকলে করিও।